ছবিটা তো ভালোই আসলে কিন্তু ছোট বিয়ে ঠিক হয়েছে এক মাসের ছুটি তো লাগবেই ছোট বোনের বিয়ে আচ্ছা কি করণ মানে বোনকে খালি ওর না এর বেশি আমি কই থেকে দেব যদি টাকা না দেশ আর আবার হুন্ডা লেগে আমি টাকা পাঠাই দিব এইবার আমি আইতে পারম কিনা বলতে পারতেছি না চেষ্টা করে দেখো টিকিট তো কনফার্ম করে আবল তাবোল তুমি ছুটিটা পাইলে কত ভালো হইতো ভাইজান তোমার কতদিন দেহি না

তাইলে ক্ষতিপূরণের কথাই বললাম আপনারা তাইলে ক্ষতিপূরণটা পাঠানোর ব্যবস্থাই করেন